শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ও এনটিআরসির মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ সহ ১১ দফা দাবি নিয়ে আবারও মাঠে নেমেছে শিক্ষকরা। এই বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক শিক্ষা.com নামের অনলাইন একটি পত্রিকা। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ২ মে ২০২৫ তারিখে। তো তাদের দাবিগুলো কি কি এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এই প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান নিয়োগ দিতে এনটিআরসিএ বা অন্য কমিশন গঠন সহ ১১ দাবি জানিয়েছেন বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির নেতারা। বেসরকারি অনার্স ও মাস্টার্স সহ বিভিন্ন পর্যায়ে নিয়োগ করা শিক্ষকদের এমপিওভুক্ত সহ নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান অবিলম্বে এমপিও ভুক্তিরও দাবি জানান তারা। শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির ব্যানারে আয়োজিত সংবাদ সম্মেলনে সভাপতি ডক্টর নূর মোহাম্মদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর সহ বিভিন্ন পর্যায়ের শিক্ষক ও শিক্ষক নেতারা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, নানা ধরনের শিক্ষার ক্রমবর্ধমান প্রভাবে সাম্প্রদায়িকভাবে বিভক্ত হয়ে পড়েছে সমাজ। মধ্যযুগীয় পশ্চাৎপদতায় আচ্ছন্ন হয়ে পড়েছে সমাজ মানুষ। এজন্য শিক্ষকদের উপর সম্প্রতি নজিরবিহীন হামলা, লাঞ্ছনা ও হয়রানি শুরু হয়েছে। তারা আরও বলেন, মব জাস্টিসের কারণে সারা দেশে বিভিন্ন পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে ক্ষতিগ্রস্ত শিক্ষকদের দ্রুত পুনর্বাসন, এই অন্যায় কাজের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার ও বিচার এবং মব জাস্টিস বন্ধের কার্যকর ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাচ্ছি। মুক্তবুদ্ধি ও সংস্কৃতি বিচ্ছিন্ন শিক্ষার পরিণাম হল আজকের শিক্ষা পরিস্থিতি। বাকবিসিস এ অবস্থার অবসান চাই। বিজ্ঞান মনস্ক, অসাম্প্রদায়িক, একমুখী সর্বজনীন শিক্ষানীতির জন্য বাকবিসিস বহুদিন ধরে দাবি জানিয়ে আসছে। মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী আমাদের মহান অগ্রজ শহীদগণ প্রচলিত পশ্চাৎপদ শিক্ষা ব্যবস্থার জন্য জীবন বিসর্জন দেননি। শিক্ষার নামে অশিক্ষা, কুশিক্ষা ও সামাজিক ঘৃণার পরিবেশ সৃষ্টির জন্য স্বাধীনতার সংগ্রাম থেকে বর্তমানে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পর্যন্ত লাখ লাখ মানুষ জীবন দেননি। বাকবিসিস আপামর শিক্ষকদের নিয়ে শিক্ষকদের বাঁচার দাবির পাশাপাশি উন্নত শিক্ষা ও জ্ঞানের মুক্ত প্রবাহের পরিবেশ তথা শিক্ষার সংগ্রাম গড়ে তুলতে বদ্ধপরিকর। শিক্ষকদের সামাজিক মর্যাদা ও সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের জন্য শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের কোনো বিকল্প নেই।